বিষয়, আজকে আমরা এখানে সমবেত হতে চাইনি। আপনার একক সম্পত্তি নয়। রাতের বেলায় 5,000-এ
আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। 20নং দেওয়ান বাজার ওয়ার্ডে পদ বঞ্চিত নেতাদের সদ্য ঘোষিত বিএনপির কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল।
Action to action!
সদ্য ঘোষিত চট্টগ্রাম মহানগর বিএনপির আওতাধীন 20নং দেওয়ানবাজার ওয়ার্ড বিএনপির কমিটিতে ত্যাগী, কারা নির্যাতিত, অতীতে আন্দোলন সংগ্রামে দলের জন্য নিজের জীবন বাজি রেখে রাজপথে আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছেন, সে সমস্ত যোগ্য নেতাকর্মীদের বাদ দিয়ে টাকার বিনিময়ে স্বজনপ্রীতির মাধ্যমে চিহ্নিত আওয়ামী দোসরদের দিয়ে ঘোষিত কমিটি বাতিলের দাবিতে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করেছেন দেওয়ানবাজার ওয়ার্ড বিএনপির পদ বঞ্চিত ত্যাগী বিক্ষুব্ধ নেতাকর্মীরা।
লড়াই করো। অবৈধ কমিটি।
বৃহস্পতিবার 26 জুন বিকেলে টেরিবাজার এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল টেরিবাজার থেকে শুরু করে কোরবানীগঞ্জ হয়ে ঘাট ফরহাদ বেগ, খলিফাপট্টি, সব এরিয়া, নবাব সিরাজউদ্দৌলা রোড হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভ মিছিল শেষ হয়। বিক্ষোভ মিছিল থেকে নেতৃবৃন্দ অবৈধ লেনদেনের মাধ্যমে চিহ্নিত আওয়ামী দোসরদের দিয়ে গঠিত পকেট কমিটি অনতিবিলম্বে বাতিল করে নতুন কমিটি ঘোষণার দাবি জানান। এতে উপস্থিত ছিলেন আবুল কালাম কালু, গিয়াসউদ্দিন দিদার, ফতেয়া আলী, হাশেম, সাইফুল, তারেক, শাহজাহান সাজু, তারেক, হাজী রাসেল, শাহাবুদ্দিন, কফিল উদ্দিন, কামরুল হাসান, মানিক, গাজী শেফাজত, মুমিন, রবিউল ইসলাম, সোহেল, সুমন, জহিরুদ্দিন, মামুন, ফসিউল আলম, হানিফ, আরিফ, সাজ্জাদ, সাইফুল, বেলাল, আরাফাত। বিক্ষোভ মিছিলের পূর্বে সমাবেশে বক্তারা
5,000-এ তাকে কমিটি। আমরা দলের ন্যূনতম একটা কর্মী হিসাবে দলের পাশে থেকে, দলের নেতৃত্বের পাশে থেকে দেওয়ানবাজারের মুরব্বীদের
বলেন, বর্তমান মহানগর বিএনপির কমিটির আহ্বায়ক এরশাদুল্লাহ ও সদস্য সচিব নাজিমুর রহমান কমিটি গঠনের ক্ষেত্রে দলের হাইকমান্ডারের দিক নির্দেশনা অমান্য করে অবৈধ টাকার বিনিময়ে আন্দোলন সংগ্রামে পরীক্ষিত ও ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে কমিটি বাণিজ্য শুরু করেছেন। বহু যোগ্য নেতা থাকতেও চিহ্নিত পতিত স্বৈরাচার আওয়ামী লীগের দোসর ও নিষ্ক্রিয় ব্যক্তিকে দিয়ে কমিটি করা হয়েছে।
রাজপথে ত্যাগ স্বীকার করে স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে গত 2 বছর লড়াই করেছে, তাদেরকে বাদ দিয়ে হাইব্রিড দিয়ে আন্দোলন সংগ্রামে তারা কমিটি, তাদেরকে বাদ দিয়ে কমিটি করছে।
অথচ দলের হাইকমান্ডারের স্পষ্ট দিক নির্দেশনা রয়েছে, আন্দোলন সংগ্রামের রাজপথের ত্যাগী, কারা নির্যাতিত ও পরীক্ষিত নেতাকর্মীর সমন্বয়ে কমিটি করতে হবে। এটি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নকারী একটি পকেট কমিটি। নেতৃবৃন্দ বলেন, ঘোষিত কমিটিতে যারা দুঃসময়ে ত্যাগ স্বীকার করেছেন তাদের নতুন কমিটিতে বাদ দেওয়া হয়েছে। সমাবেশ থেকে নেতৃবৃন্দ 20নং দেওয়ান ওয়ার্ড কমিটি সহ চট্টগ্রাম মহানগরীর আওতাধীন ঘোষিত ওয়ার্ড কমিটি গঠনে অনিয়ম ও দুর্নীতির বিষয়ে তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে বিএনপির হাই কমান্ডারের প্রতি উদাত্ত আহ্বান জানান।
আন্দোলন সংগ্রামের মাধ্যমে জেল জুলুম কেটেছে এবং আমি এরশাদুল্লাহ ভাই এবং রাজুর রহমানের কাছে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আপনারা যে কমিটি দিয়েছেন ওই কমিটিতে
পাশাপাশি ঘোষিত অবৈধ কমিটি বাতিল করে তৃণমূলের নেতাকর্মীদের চাহিদার ভিত্তিতে ত্যাগী নেতাদের অন্তর্ভুক্ত করে নতুন কমিটি ঘোষণা করা হোক।
লড়াই করো। অবৈধ কমিটি। অবৈধ কমিটি।
মানি না, মানব না।
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না গুলি বোমা।
ভয় করি না গুলি বোমা। Action to action.